সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রোজা শেষ হয়ে গেল, প্রায় সপ্তাহখানেক হয়েছে। আমরা সবাই সবার দৈনন্দিন রুটিনে চলে এসেছি। রোজার মাসে আমরা যদিও মনে করি সারাদিন রোজা রাখার পরে হয়তো বা একটু ভাজা পোড়া খেয়ে থাকি, তাই আমার কাছে মনে হয় ওজনটা একটু বেড়েই যায় বুঝি। তাই রোজার পরপরই শুরু হয়ে যায় নিজের হেলথ কনসাসের প্রতি। তো আমি আজকে থেকে শুরু করে দিলাম হচ্ছে চিয়া সিড খাওয়ার, দেখি কতদিন কন্টিনিউ করতে পারি। তো গতকালকে প্রতিদিন প্রতিটি মহিলার বা বাসার যাদের গাছ থাকে তাদের হলো সকাল বিকেলে ডিউটি থাকে গাছে পানি দেওয়া। আমি গতকাল বিকেলে আসলে একটু বাইরে ছিলাম, তাই সময় মতো পানি দেওয়া হয়নি। আর বাচ্চাদের যদি বলে চাই বলি তাহলে ওরা পানি দেয়, না বললে ওরা আসলে খেয়াল থাকে না। তো এই ডিউটির কাজটা আসলে আমি করে থাকি। তা আমি এসে দেখলাম গাছগুলো কেমন জানি একটু মনে হয় যেন নুয়ে পড়েছে, আর কিছু মরা পাতাও আসলে ঈদের বিভিন্ন কারণে হয়তো বা একটু খেয়াল করিনি, একটু মরা পাতাও হয়েছে। তো আমি একটু বেছে নিয়ে তো গাছগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে গাছগুলোতে আমি সকালবেলা যে পানি দেওয়ার কাজটা সেটাও করে নেব। গাছগুলো আসলে মানুষের মতোই, এটাতে যদি যত্ন করি, খাবার দিই ঠিক মতো, তাহলেও এটা সুন্দর মতো ফল দিবে, ফুল দিবে এবং যে পাতাবাহার সেগুলো সতেজতা আসবে। তাই সময় মতো গাছে পানি দেওয়া বা এটার যত্ন করা আমাদের যারা গাছ লাগায় তাদের করা উচিত। আর সবজি গাছ বা ফল গাছ ক্ষেত্রে অনেক সময় অনেকের বাসায় আমি দেখেছি অতিরিক্ত গাছের কারণে কিন্তু গাছে যদি ঠিকমতো কীটনাশক ওষুধ না দেওয়া হয় তাহলে কিন্তু এই পোকামাকড় জন্মাবে। তখন দেখা যায় যে আমি এমনও দেখেছি অনেকের বাসাতে ফুলের গাছ, কিন্তু নিজেদের বাসায় হয়তো বা পোকামাকড়টা আসে না, বেয়ে বেয়ে অন্যর বাড়িতে চলে গিয়েছে এই পোকাগুলো, আমি এরকম দেখেছি। তো আমি এজন্য বলছি যে যারা ফুল গাছের যত্ন নেবেন তারা অবশ্যই স্প্রের ব্যবস্থা করবেন, ঠিক মতো যত্ন নেবেন, যেন আমাদের কারণে যেন অন্য আরেকজনে হ্যাম্পার না হয়। নিজের বাসাতে বারান্দায় একটু ছোট বারান্দাতে যদি কিছু গাছ লাগানো হয় আসলে কিন্তু ভালোই লাগে। মাঝে সাথে একটু পানি দেওয়ার সাথে সাথে মনে হয় এটা একটা কাজ, এবং এই কাজটা খুব স্বাচ্ছন্দ্যেই আমার করতে ভালো লাগে। তারপরে আমাদের এখানে এখনও আমার এটা আসলে দুই তিন দুই তিন দিন আগের ব্লগ, তো আমার বুয়া এখনও আসেনি। তো আমি ঈদে গিয়েছে, এখনও ওনাদের আসা হয়নি। তো আমি সকালবেলা নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি সুজি তৈরি করে নিব। সুজিটা সবাই বাসার একটু পছন্দ করে, তো সুজিটা হালকা টেলে নিয়ে তাতে আমি দুই চামচ দেশি ঘি দিয়ে দিলাম, দেশি ঘি, আর সাথে দিয়ে দিব কয়েকটা কিশমিশ।
দিয়ে একটু ভালো করে টেলে নিলে তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো আমারটা আসলে একটু বেশি হয়ে গিয়েছিল। আমি এটা টালতে টালতে একটু রেখে এটা পানি আনতে গিয়ে তখন এসে দেখি আমার এই সুজিটা একটু দেখি পুড়ে গিয়েছে। আসলে নিচের তাপটা একটু কমিয়ে রেখেছিলাম, কিন্তু হয়তোবা বেশি গরম হয়ে গিয়েছিল। তারপর যাই হোক, এটা কিন্তু আসলে ভালো হয়েছে, একদম বেশি পুড়ে নাই। ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে ঘিয়ের কারণে, কিশমিশের কারণে। তো আমি আমার যে টাইটেলটা সেটার মধ্যে চলে আসি। তো আমার কাছে মনে হয় প্রতিটি নারী তার ক্ষেত্রে আমরা সবাই সবার জায়গাতে একটা স্বাধীন, কিন্তু এইখানে অনেক সময় আমি মনে করি আমরা অনেক সময় কি করি, মেয়েরা বা মহিলারা বা মামুন মারা যেটা ভাবি যে আমাদের ঘরেতে একজনই হচ্ছে আর্নিং মেম্বার থাকবে, কারো বাবা, কারো ভাই, কারো হাজব্যান্ড। আমরা ওরা কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ওরা চাকরি করবে, ব্যবসা করবে, আর আমরা ঘরে যে মহিলারা শুধু রান্না বান্না করব আর খাবো। আসলে একজনের উপর একদম পুরা, হ্যাঁ এটা অনেক সময় দেখা যায় আমাদের মহিলারা অনেক সময় আমরা করতে পারি না। তবে আমি এটা আজকে আমি মনে করি আমাদের প্রতিটি নারীরই চাকরি করে যে আমার হাজব্যান্ডের পাশে থাকবো তা নয়। হুম, আমরা হয়তোবা ঘরে যে অনেকে সেলাই জানে, বিয়ের আগে সেলাই শিখেছে, অনেকে রান্নাবান্না জানে, অনেকে আচার বানাতে পারে, বা এখন তো ইউটিউবিং করে অনেক মেয়েরাই খুবই স্বাবলম্বী হয়ে গিয়েছে। যার যে জায়গায় থেকে আমরা ছোটোখাটো কিছু করে আমাদের পরিবারের পাশে আমরা কিন্তু দাঁড়াতে পারি, হোক না সেটা বাবার পাশে, হোক না এটা ভাইয়ের বা হাজব্যান্ডের। আমরা যে ছোটোখাটো হেল্পগুলো আমরা করে থাকি হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এটা আসলে বিরাট একটা হেল্প হয়ে থাকে। আরেকটা ব্যাপার থাকে যে আজকালকার যে ইউটিউবিং করাটা, এটা পড়া করার জন্য কিন্তু একদম এম এ পাস, বিএ পাসের সার্টিফিকেট লাগে না বা কোনো রকমের সার্টিফিকেট লাগে না। আপনার একটা ভালো ক্যামেরা থাকলে হবে, আর কিছু কন্টেন্ট তৈরি করতে হলে করতে পারলে। আর অনেকে ভাবেন, অনেক মহিলারা ভাবেন যে আমার ঘরটা সুন্দর না, আমার রান্নাঘর সুন্দর না, আমি কি ইউটিউবিং করবো, আমি কি ব্লগিং করব, থাক কিছুদিন পরে আর বাচ্চাটা একটু বড় হোক বা রান্নাঘরটা একটু সুন্দর হোক, তারপর আমি ব্লগিং করা শুরু করব। আসলে এই পরে যদি মনে হয় তাহলে পরেই থেকে যায়, আর কাজ করা হয় না। আমি মনে করি আজকে আপনার মনে হলো যে এই কাজটা আপনি করবেন, আপনি মনে করি আমি মনে করি আপনার এটা শুরু করে দেন, কারণ দেরি হলে এটা দেরি হতে থাকবে।
আর একটা মহিলা কোনো সৎ উপায়ে, হালাল উপায়ে আমরা যখন আর্নিং করব, সেটা কখনো ইসলামের চোখে বা সমাজের চোখে কখনোই খারাপ হতে পারে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকবে আপনাকে নেগেটিভভাবে বলতে পারে যে ইউটিউবিং করো বা হোমমেড ফুড আর্ন করো, হ্যাঁ তোমার মনে হয় পয়সার অভাব হয়েছে। না, আসলে আমরা হেল্প করব। এসব নেগেটিভ পর্যায়ে মানুষদের কথা একদমই শুনবেন না। আমি মনে করি আপনার কিছু আর্নিং যে একটা মানুষের মনে যে কী ধরনের আনন্দ এনে দিতে পারে, যেমন আমার কথায় আমি ধরি, আমি যখন হোমমেড ফুড আজ থেকে দুই বছর আগে কাজ করা শুরু করি, বাসা থেকে হোমমেড ফুড দিচ্ছি, আমার যখন প্রথম আর্নিংটা আসে, একটা ভালো অ্যামাউন্টে আসে, এরকম বেশি না, চার পাঁচ হাজার, কিন্তু আমার কাছে মনে হলো আমার নিজে আমি কষ্ট করে এটা আর্ন করেছি। এই চার পাঁচ হাজার টাকা আমার হাজব্যান্ড যেটা দেয়, আমার বাবার সময় বাবা বা ভাইরা যেটা দিত, সেটা হচ্ছে আমার কয়েক গুণ বেশি আনন্দ দিয়েছে আমার এই আর্নিংটা। তো আমি এই জন্য আজকে এই ব্লগটা আপনাদের যারা মহিলা ওদের উদ্দেশ্যে বলছি, যারা ছেলেরা দেখছেন তাদেরকেও বলছি, আপনাদের মাইন্ডসেট একটু চেঞ্জ করতে হবে। আর মেয়েরা বসে না থাকে, যে যেটা পারো সেটা নিয়ে কাজ করে হ্যাঁ করে আমাদের পরিবারে আমাদের শখগুলো পূরণ করে বা বাচ্চাদের শখ, মানে যেটা আমি হ্যাঁ, আমাদের পরিবারে কোনো সমস্যা হবে না সেই ধরনের কাজ আমরা করে আমাদের পাশে দাঁড়াতে পারি, পরিবারের পাশে। তো এই ছিল আজকের আমি একটু ব্লগিং। তো আমি আজকে ব্লগে কী কী রান্না করেছি, যেমন সকালে সুজি করেছিলাম, তারপরে সবজি সবজি আমি নিজে কেটেই করেছি, আর পরোটাটা হচ্ছে ফ্রোজেন পরোটা ভেজে দিয়েছি, সকালবেলা নাস্তা ছিল। আর সারাদিনে আমি তেমন কিছু কাজ কাজ করেছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি বিভিন্ন কারণে। আর এখানে আমগুলো আমি কেটে সকালবেলা আমি একটু আটি বেঁধে গিয়েছিলো, এগুলো আজকের দিনের। তারপর আমি একটু ভাপিয়ে নিচ্ছি, এরপরে ভাপিয়ে দেওয়ার পরে এটা আজকে আর বানাবো না, আর কালকে ইনশাল্লাহ এটা যখন বানাবো এটা এটা ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এটা কেটে একটু ধুয়ে রাখতে হবে, তারপরে লবণ আর হলুদ দিয়ে একটা বা দুইটা বলক আনার পরে তারপর এটা পানিটা একদম ড্রাই ড্রাই করে নিতে হবে, মানে ঝরিয়ে রাখলে কিন্তু এটা ড্রাই হয়ে যায়। তারপরে আমি সরিষা বেটে নিয়ে এরপরের দিন এটা ব্লগটা ইনশাল্লাহ শেয়ার শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করি আজকের এই ছোট ব্লগটা আপনাদের বিভিন্ন উপকারে এসেছে। ছোট কথা কিন্তু আপনাদের লাইফে হয়তো অনেক ধরনের চেঞ্জ আনতে পারে। তো ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে বলেছেন যে একজন মুসলিম কিন্তু আরেকজন মুসলিমের পাশে অবশ্যই থাকতে হবে।
আল্লাহ পাক বলেছেন একজন মানুষকে যখন আমরা একটু সাহায্য করে থাকি, আরেকজন মানুষও কিন্তু সেই উপকার যেই সাহায্য করি সে কিন্তু আবার কোনো না কোনোভাবে সেই উপকারটা ফেরত পেয়ে থাকে।
তো আমরা সবাই সবার পাশে থাকবো যে কোনো বিপদে আপদে সব কিছুতে। তো আজকে আমি একটা শেষ করতে করতে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর নামাজ পড়লে যেটা হয় টাকা পয়সা যেটা হোক না হোক মনে কিন্তু অনেক শান্তি নিয়ে আসে। দৈনন্দিন নামাজ আদায় করবেন আর মহান রব্বুল আলামিনের কাছে নিজের জন্য সবার জন্য দোয়া করবেন। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।